ঐতিহ্যবাহী রাজগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের ৮০তম প্রতিষ্ঠাবার্ষিকী আনন্দমুখর পরিবেশে ও বিস্তারিত কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করা হয়েছে। সকাল ১০টায় রাজগঞ্জ বাজারে র্যালি, ১০:৩০টায় বিদ্যালয়ের হলরুমে আলোচনা সভা, কেক কাটা ও দোয়া অনুষ্ঠান হয়। এ উপলক্ষে রবিবার বিদ্যালয়ে এ অনুষ্ঠান হয়। এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মুহাম্মদ মাসুদ কামাল। সিনিয়র শিক্ষক মুহাম্মদ নুরুল ইসলাম নাহিদের পরিচালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি নেতা ও রাজগঞ্জ ডিগ্রি কলেজের প্রাক্তন সহকারী অধ্যাপক আলহাজ মুহাম্মদ কফিল উদ্দিন, রাজগঞ্জ সিদ্দিকিয়া ফাজিল বিএ মডেল মাদ্রাসার অধ্যক্ষ মুহাম্মদ জাহাঙ্গীর আলম, ঝাপা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান মফিজুর রহমান মফিজ, অবসরপ্রাপ্ত টিএনটি কর্মকর্তা আব্দুল মাজিদ, রাজগঞ্জ জিয়া স্মৃতি পাঠাগারের সভাপতি বিএনপি নেতা আব্দুস সাত্তার, অবসরপ্রাপ্ত শিক্ষক নীলরতন সিংহ, সহকারী অধ্যাপক ফরিদ উদ্দিন খান, অবসরপ্রাপ্ত ইউনিয়ন ভূমি কর্মকর্তা আনোয়ার হোসেন, সাবেক প্রধান শিক্ষক আব্দুল জলিল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মতিয়ার রহমান, চণ্ডীপুর মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম টগর, উপজেলা যুবদল নেতা তুহিন মাহমুদ, সিনিয়র শিক্ষক রবিউল ইসলাম প্রমুখ। এছাড়াও রাজগঞ্জ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা অনুষ্ঠান শেষে দোয়া অনুষ্ঠান হয়। Report Uttam Chakraborty, NNTV, Jessore.